হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও অনেক ভালো আছি। তো সূর্যের তাপ দেখে বুঝতে পারছেন যে কি অবস্থা, একেবারে প্রচণ্ড গরম। এই গরমে হাঁসগুলা এখানে পানি খাচ্ছে। আর এই যে এদিকে Sejuti শাড়ি পরছে আজকে, দেখি কি করে ওইদিকে যায়। কি ব্যাপার, শাড়ি পরছো?
হ্যাঁ, আজকে হচ্ছে আমি শাড়ি পরছি। আর এটা হচ্ছে অনেক পুরাতন একটা মডেলের শাড়ি, গ্রাম্য শাড়ি, যেটাকে কি যেন বলে গ্রামীণ চেক, গ্রামীণ চেকের শাড়ি।
গ্রামীণ চেক, হ্যাঁ।
আর এই শাড়িটা আমার না, এটা হচ্ছে আম্মুর। তো আমার মতো এরকম অনেক মেয়ে আছে যারা আম্মুর শাড়ি পরতে পছন্দ করে। তো এই যে গাছটাতে দেখতেছিলাম, বুঝছো, অনেক মুকুল ছিল, বাট আম বেশি হয় নাই।
এত এত মুকুল ছিল, এখন এইগুলা আছে।
কয়টা আম হয়েছে টোটাল?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
এখানে হচ্ছে নয়টা না তারও বেশি, এক দুই তিন চার, এখানেই তো সাতটা, আট নয় দশ এগারো বারো, আর ওই সাইডে একটা আছে দেখো তেরোটা।
হুম,
তাও যাই হোক, প্রথম হিসেবে যাই আসছে এটাই মানে অনেক।
তো এইখানে মনে হয় আর আসবে না, না এই যে এই সামনে,
না, এগুলো ঝরে গেছে, এটাই দেখতেছিলাম, এই যে দেখো কালো কালো হয়ে ঝরে গেছে।
তো এটা কেটে ফেলারও দরকার নেই যদি আসে।
আসলে মানে এগুলাতে এক একটাতে এক হাজার থেকে তিন হাজার পর্যন্ত মানে ফুল হয়।
হুম হুম হুম।
আমি ওই দিন ওইটা দেখলাম ভিডিওতে, কিন্তু সব থাকে না, কয়েকটা থাকে। আমাদের এই আম গাছটা দেখো, এই আম গাছে কিন্তু প্রচুর মুকুল,
মুকুল ছিল আরো একেবারে ভরা ছিল, কিন্তু এখন
কিন্তু আমও দেখো অনেক গুটি বাজছে, বোঝা যাচ্ছে এখন আর কি।
এই যে সব জায়গায় এরকম আম আছে। এই যে এখানেও বেশ কিছু। আসলে মুকুল থাকলে বেশি দেখা যায়, এরপরে আর দেখা যায় না। এটার মাথাও কেটে দিতে হবে, এটার মাথাও কেটে ফেলতে হবে।
হুম হুম আম উঠে যাক, তারপর এখান থেকে কাট করে দিই। এই আমটা সব থেকে বড়, এই যে না,
হুম, অনেক বড় হয়ে গেছে।
আমাকে আজকে গ্রামের মেয়ে মেয়ে লাগতেছে, তাই না?
হুম, তুমি কি জানো তোমার পেছনে আমি কি লাগাইছি?
গ্রামের মেয়েরা আসলে এই ধরনের শাড়ি পরে। হ্যাঁ,
এইখানে আমি ই করছি, পুঁই শাক লাগাইছি আর কি।
পুঁইশাক।
উঠছে নাকি? ও উঠে গেছে তো।
হুম, উঠে গেছে আমার।
এই যে একটু একটু দেখা যাচ্ছে, এই যে
আর ওইখানে ধনেপাতা লাগাইছো না?
ধনে কালকে ছিটাইছি তো এখনো ওঠে নাই, আজকে বিকালে আবার এখানে পানি দিব, দেওয়ার পরে।
আমরা হচ্ছে অনেকবার অনেকবার ট্রাই করছি, কয়বার লাগাইছো উঠে নাই যে বীজ।
না, বীজ ওইগুলা ভালো ছিল না, এই জন্যে দুইবার ফেলছি কিন্তু এটা উঠে নাই।
ভালো ছিল না ঠিক আছে, কিন্তু দুইবার না
এবার ফাইনালি হ্যাঁ দুই, এইটা দিয়ে তিনবার, হ্যাঁ দুইবার ফেলছি, এগুলো হয় নাই।
তিনবার হবে এটা নিয়ে। হ্যাঁ, তো দুইবার ব্যর্থ হয়েছি, তিনবার এবার হয়ে যাবে, সমস্যা নেই। চলো আমি একটা মানে স্পেশাল কিছু দেখাবো আজকে। তা আমি আবারও চলে আসলাম আমাদের পেয়ারা বাগানে। আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের এই ছোট্ট গাছটার মধ্যে কতগুলা যে পেয়ারা আসছে এটা দেখাবো। এই যে দেখো, কাছ থেকে দেখলে বোঝা যাবে। আমি এখন গুনবো কয়টা পেয়ারা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ। ওরে বাবা, সাতাইশ আর এটা চারটা, কত?
এই যে সামনে আরো চারটা, একত্রিশ।
আমি এতদিন গুনছি বাইশটা, আরো বের হয়েছে।
এত ছোট গাছে,
মানে এত ছোট গাছ, এই যে আমি বসে আছি একদম।
এই যে গাছটা এতটুকু,
এটা এটা তো মানে পেয়ারা হইলে মনে হয় মাটিতে লেগে যাবে, একদম নিচু।
এটার জন্য আমরা পলি ব্যবহার করব এবার, কারণ
ও হ্যাঁ, একত্রিশটা। এই যে দেখো আরো দুইটা, দেখছা?
ও এই যে আবার হচ্ছে এখানে।
বত্রিশ তেত্রিশ। মানে এটা কি ভাবা যায় যে এত ছোট একটা গাছে তেত্রিশটা পেয়ারা? তো ওইবার ছিল দুইটা, মানে দুইটা পেয়ারা তো আমার এত এত সাবস্ক্রাইবারদের আমি খাওয়াইতে পারবো না। এখন এটাতে মানে তেত্রিশটা, এটাতে আরো আছে।
হুম,
মানে প্রত্যেকটা গাছে এরকম তিরিশটা করে পেয়ারা চলে আসছে। এই যে এটাতে দেখো, এই যে গাছে,
প্রত্যেকটা গাছে এরকম এরকম। এখানে আসলে টোটাল দশটা আছে গাছ, আর ওই পাশে আছে দেশি, দেশিটাতেও অনেক আসছে।
এটা হচ্ছে আমাদের দেশি পেয়ারা।
তোমার বাগানের সব থেকে বড় পেয়ারা এটা, মানে এখন পর্যন্ত।
এটাও
এই যে
আপাতত এটা কিছুদিনের মধ্যে এত এত হবে, মানে পেয়ারা খেয়ে শেষ করা যাবে না মনে হয়। আর এই গাছটা অনেক সুন্দর হয়েছে, ঝোপালো হয়েছে একদম। এই যে এই দুইটা অনেক বড় হয়ে গেছে ওইটার পরে, দেখো।
হুম, ও ওইটা থেকে এটাই তো বেশি বড়,
না ওইটা বেশি বড়, প্রায় কাছাকাছি।
এই যে। হুম,
মানে এই তিনটা হচ্ছে আমরা একসাথে খাইতে পারবো।
তো আমাদের পেয়ারা বাগানের আপডেট হচ্ছে এটা নাকি?
এই হচ্ছে আমাদের পেয়ারা বাগান। আসলে মানে পেয়ারা অনেক ধরছে তো, এর জন্য আমার বারবার পেয়ারা বাগানের ভিডিও শেয়ার করতে ভালো লাগে, কারণ আর অন্যান্য ফলের গাছ ছোট ছোট, ওগুলো হবে আস্তে আস্তে। এই যে এই গাছটাও কত নিচু দেখো, এটাও ভেঙে যাচ্ছে পেয়ারায় মনে হচ্ছে।
এই হচ্ছে গাছের সাইজ, এটা দেড় ফুটের মতো লম্বা মাটি থেকে, কিন্তু এত এত পেয়ারা। শশা গাছে কিন্তু অলরেডি শশা চলে আসছে, আমরা দেখাই।
হুম, শশা কিন্তু আমরা অনেকগুলা খাইছি এর আগে, মানে তিন চারটা খাওয়া হয়ে গেছে অলরেডি।
আমি ওই দিন পেড়ে পেড়ে খেয়ে ফেলছি।
এই যে আমাদের শশা গাছ এখনো আছে ছোট ছোট,
এই যে
ওই যে ছোট্ট একটা, এই যে এখানে আবার আছে।
এই যে এখানে টালটা নর্মাল একটা টাল দিছি। এটা দেখছো কত বড় হয়েছে?
চাল কোনো টাল দেওয়া হয়নি। হুম, এটা এখানে উঠায় দাও, এটা উঠায় দাও লাঠি।
এর থেকে আমরা বড় হয়ে খাইছি এর আগে।
হুম, এটা পড়ে গেছে পানি দেওয়ার টাইমে। আর এখন যে পরিমাণ মানে রোদ, মানে খরা যেটাকে বলে, ওইখানে গাছ হওয়া অনেক কষ্ট এখন।
কালকে পড়ছে নাকি?
এই যে সব পাতা মরে যাচ্ছে। আর আমরা হচ্ছে ওই সাইডে মরিচ লাগাইছি, ওইটা দেখাবো এখন, চলো। এটা হচ্ছে আমাদের মরিচের প্লট, পঞ্চাশটা হবে,
এখানে না পঞ্চাশটা না, পাঁচটা ফ্রি দিছে, আরো মানে ষাটটা আছে এখানে।
প্রায় ষাটটা মরিচ গাছ এখানে।
এটা এরকম হয়েছে কেন? এটা প্রচন্ড রোদের কারণে, খরার কারণে এই অবস্থা।
গাছগুলা যে বাঁচতেছে এটাই অনেক, বুঝছো?
হ্যাঁ, বিকালে পানি দিলে সকালে আবার সুন্দর হয়ে যায়।
আর এই যে আমাদের টমেটো গাছ,
হুম, এতগুলো ইসের মধ্যে একটা টমেটো গাছ, এই যে
কি হয়েছে দেখো, আইসা আমার ঠোকরাইতেছে। আয় এদিকে।
ও আদর নিতে আইছে এখানে,
আচ্ছা, ও ভয় পাচ্ছে, একটু পরে ঠিক হয়ে যাবে।
ক্যামেরার সামনে ভয় পাই, চুপ হয়ে গেছে এবার।
কি হয়েছে? তুই না আমার কোলে আর উঠিস। ও কিন্তু আমার কোলে এমনি অনেকক্ষণ থাকে, একদিন প্রায় এক ঘন্টার মতো ছিল।
হুম,
এটা হচ্ছে আমাদের অনেক আদরের একটা হাঁস, মানে ও হচ্ছে এই বাড়ির মালিক, তাই না?
রাজা বাবু,
মানে কেউ ঢুকলে এমন চিল্লাচিল্লি করবে, মানে <laughs> আমরা হচ্ছে ঘুমায় থাকলেও উঠে যাবো ওর চিল্লাচিল্লিতে।
ওর চিল্লানো দেখে আমরা বুঝি যে কেউ আসছে। এই যে এই প্লটটা পুরাটাই মরিচ, এদিকেও। রে বাবা,
এগুলো হচ্ছে আমার রাজহাঁসের বাচ্চা। ওর মা ক্যাটক্যাট করতেছে, ওদের মাত্র হচ্ছে ঘর থেকে বের করছি পাঁচটা এখানে। এখন হচ্ছে আমি ওদের ছেড়ে দিব। এই যে ওর মা, এটা
একাই লাফ দিয়ে নেমে গেছে।
একাই নেমে গেছে।
সারাদিন পরে আজকে ছাড়ছি এদেরকে। এখন এই জায়গা পুরাটাই চড়ে বেড়াবে আর খেয়ে বেড়াবে।
অনেক ওজন হয়ে গেছে এদের,
হ্যাঁ
যে শুধু আমার মরিচ খেতে যায় ওরা। মরিচ গাছগুলা তো নষ্ট করবে এখন।
চলে গেছে এমনি।
হুম।
আমাদের হচ্ছে পেয়ারা গাছটা তো দেখালাম না, যেটা দেশি পেয়ারা, সেটা হচ্ছে এত পরিমাণ এত পরিমাণ পেয়ারা আসছে কি বলবো দেশি পেয়ারা গাছে। তো যখন আমরা এটা কিনছি ওই আঙ্কেল কিন্তু আমাদের বলছিল যে দুই থেকে তিন বছরের আগে পেয়ারা আসবে না, কারণ যেহেতু এটা মাদার গাছ, একদম দেশি পেয়ারা গাছ। তারপর কি হইলো, কয় মাসের মধ্যে চলে আসছে পেয়ারা?
এটা এই যে বর্ষায় আমরা লাগাইছি না, ছয় সাত মাসের মধ্যেই,
হুম, মাত্র মনে হয় ছয় সাত মাস হবে, এর মধ্যে এত পেয়ারা আসছে, মানে অবিশ্বাস্য একটা ঘটনা আমার কাছে মনে হয়। এই যে দেখো, এই যে পেয়ারা ছোট ছোট হচ্ছে,
যে এখনো ছোট। আর প্রতিদিনই প্রায় সকালে ঘুম থেকে ওঠার পরে নতুন নতুন ফুল দেখা যায়।
এই যে এখানে। এটাতে এই গাছটা আসলে আমরা খুবই যত্ন করছি, এই কারণে আরো দ্রুত বড় হয়ে গেছে গাছটা, খুব যত্ন করা হয়েছে গাছটা।
যে এখান থেকেও কলি ফুটতেছে নতুন নতুন। এই যে তোমার এখানে দেখো কতগুলা।
এই যে এখানে, হ্যাঁ, একটা দুইটা তিনটা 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 ছয়টা, আবার এই যে এখানে ফুটতেছে।
হুম।
আমাদের বাসায় মানে আমাদের এই বাগান বাড়িতে ইনশাল্লাহ আর পেয়ারার কোনো অভাব হবে না, যেভাবে পেয়ারা হচ্ছে মানে খেয়ে বিক্রি তো করা যাবে যাবে, খেয়ে ভরপুর। তো আমার আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করে দিব। তো আমাদের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।